দেব সেনাপতি নামে বিখ্যাত শিব পার্বতী পুত্র ভগবান শ্রী কার্তিক। তার ক্ষমতার দ্বারা তিনি তারকাসুরের বধ করেছিলেন। ভগবান শ্রী গণেশের জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবেও তিনি পরিচিত। তার বাহন হলো আমাদের জাতীয় পাখি ময়ূর। বিশেষত হিন্দু বাঙালি মায়েদের কাছে এবং যারা এখনও সন্তান প্রাপ্ত করেননি তাদের কাছেও কার্তিক পুজো বিশেষ জনপ্রিয় পুজো। তার সুপুরুষ লক্ষণের জন্যই বাঙালি মায়েরা কথায় কথায় বলে থাকেন, সন্তান হলে যেন কচি কার্তিকের মতো হয়। অনেকে নিজের বাড়িতে কার্তিক ঠাকুরকে নিজের সন্তানের মতোই স্নেহ, ভালোবাসা, আদর, যত্ন দিয়ে প্রতিষ্ঠা করে রাখেন। কার্তিক মাসের সংক্রান্তি তিথি ধরে এই পুজো প্রতি বছর পালিত হয়ে থাকে। সন্তানহীনা মায়েরা সারা বছর এই কার্তিক পুজোর জন্য অপেক্ষা করে থাকেন সন্তান প্রাপ্তির আশায়। আসুন আর দেরি না করে জেনে নিই 2024 সালের কার্তিক পুজোর তারিখ, বার, দিন সহ সম্পূর্ণ সময়তিথি। 2024 সালের কার্তিক পুজোর তারিখটি হলো ইংরেজির 16ই নভেম্বর শনিবার দিন ও বাংলার 30শে কার্তিক। কার্তিক পুজোর মহাতিথিটি শুরু হবে 15ই নভেম্বর শুক্রবার রাত 10টা 45 মিনিট নাগাদ এবং তিথিটি সমাপ্ত হবে 16ই নভেম্বর শনিবার রাত 9টা 15 মিনিট নাগাদ। তাই যারা শান্তিভাবে উপবাস ব্রত সহ কার্তিক পুজো করতে চান তারা 16ই নভেম্বর দিনটি সকাল থেকে শুরু করে রাত 9টা 15-র আগে পর্যন্ত করতে পারেন। এই কার্তিক পুজো বিশ্বের নানা জায়গায় নানা নামে হয়ে থাকে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য কার্যকারী হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন ভবিষ্যতে আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।